Good evening, hi everyone, সবাই কেমন আছো? আশা করছি বেশ ভালো আছো। আমিও বেশ ভালো আছি। এখন বাজে সন্ধ্যা ছয়টা, কিচেনে চলে যাব রান্না করার জন্য। সবাই মিলে অনেক গল্প গুজব করলাম, খুব ভালোই লাগলো। রান্নার জন্য সব উপকরণ গুছিয়ে নিয়েছি। আজকে অনেক কিছুই রান্না করব। রান্না করব শোল মাছের ঝাল, আর এখানে নিয়েছি ট্যাংরা মাছ। ট্যাংরা মাছ দিয়ে আলু, টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে মাখা চচ্চড়ি করব। আর কিছু ট্যাংরা মাছ দিয়ে আলু বেগুন দিয়ে ঝোল করব। এখানে নিয়েছি টমেটো পেস্ট, এখানে পেঁয়াজ রসুনের পেস্ট, আর সঙ্গে পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর রান্না করব ব্রোকলি। মাছে হলুদ লবণ মাখিয়ে নিব। মাছ ভেজে নিচ্ছি। লাল লাল করে মাছ ভাজি হয়ে গেছে। মাছের ঝাল রান্না করব, তাই পুরনে দিলাম জিরা, তেজপাতা, একটু গরম মশলা, আর দিয়ে দিব পেঁয়াজ আর রসুন পেস্ট। লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে টমেটো পেস্ট দিব। এর মধ্যে এখন দিয়ে দিব হলুদ, ঝালের গুঁড়া, লবণ, আদা পেস্ট, জিরা পেস্ট। একটু জল দিয়ে মিশিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। এখন কষাবো। মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এখন পরিমাণ মতো জল দিব। শোল মাছের ঝাল হয়ে গেছে। এখন জিরা একটু ভেজে গুঁড়ো করে রেখেছি, দিয়ে নামিয়ে নিব। ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি তেল। এখন ব্রোকলিটা ভেজে নিব। এটা হালকা গরম জল দিয়ে সিদ্ধ করে রেখেছিলাম। ব্রোকলিটা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, গরম মশলা, রসুন। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন আলু ছেড়ে দিব। এর মধ্যে এখন দিব টমেটো কুচি। একটু ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে মশলা অ্যাড করব। হলুদ, ঝালের গুঁড়া, আদা পেস্ট, জিরা পেস্ট একসঙ্গে জলে মিশিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। মশলা কষানো হয়ে গেছে, এখন ব্রোকলিটা দিয়ে দিব। এটা অনেকটাই সুন্দর ভাজা হয়ে আছে, বেশি সময় লাগবে না। ব্রোকলি রান্নার হয়ে গেছে, এখন জিরা গুঁড়া দিয়ে নামিয়ে নিব। আলু, পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, হলুদ লবণ দিয়ে সুন্দর করে তেল দিয়ে মেখে তুলে দিলাম। এটা হাতে মাখা চচ্চড়ি। মাছের চচ্চড়ি হয়ে গেছে, এখন নামিয়ে নিব। ট্যাংরা মাছের আলু বেগুনের ঝোল রান্না করব। এই জন্য প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে তেলও দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এখন বেগুন হালকা করে ভেজে নিব।
ভাজি হয়ে গেছে, এখন নামিয়ে নিব। আর একটু পেঁয়াজ কুচি, কাঁচামরিচ চিড়ে রেখেছি, দিয়ে দিব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এর মধ্যে আলু ছেড়ে দিব। আলুটা এখন লাল লাল করে ভেজে নিব। এর মধ্যে দিয়ে দিব হলুদের গুঁড়ো আর দিব ঝালের গুঁড়ো। কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দিব। ঝোল ফুটে গেছে, এখন এর মধ্যে বেগুন ভেজে রেখেছি, দিয়ে দিব। বেগুন অনেকটা সিদ্ধই হয়ে গেছে, এর মধ্যে মাছও দিয়ে দিব। দু মিনিট পর নামিয়ে নিব। ঝোল হয়ে গেছে, এখন নামিয়ে নিব। ফাইনালি রান্না কমপ্লিট। অনেক রাত হয়ে গেছে, এখন ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে শুয়ে পড়ব। তোমরা তো আমার অনেকেই ভিডিও দেখো, কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে। আর ইউটিউবে সাবস্ক্রাইব আর ফেসবুকে ফলো অবশ্যই করে দিও। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সট ব্লগে আবার দেখা হবে। টাটা।